Hello viewers, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, প্রচুর গরম পড়ে গিয়েছে। এই সময় কিন্তু রান্নাঘরে থাকাটা প্রায় অসম্ভব হয়ে পড়ছে বাড়ির গৃহিণীদের জন্য। তো তাই জন্যই সবাই কিন্তু বেশিরভাগ এক তরকারি ভাতের ওপর নির্ভর করছে দুপুরবেলার সময়টা। তো আজকের আমি সেরকমই একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, যেটা একটা তরকারিতেই কিন্তু আপনার সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে এবং খুব ইজি এটা বানানো এবং খুব কম সময় এটা তাড়াতাড়ি তৈরি করা যায়। তো এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, তো সেটা মানে আপনারা খাওয়ার পরেই বুঝতে পারবেন এবং রেসিপিটা অবশ্যই দেখুন। তো চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি 700 গ্রাম মতন পটল নিয়েছি। পটলটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি। তো পটল কাটার ধরনটা দেখে বুঝেছেন আমি পটলটা পুরোটা ছাড়াইনি, একটু করে খোসা রেখে একটু করে ছাড়িয়েছি। এবার পটলটা আমি শুধু নুন দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে নেব। এবার একটা মশলা আমি বানাবো। মশলাটা হলো নারকোল, আমি এখানে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, পারলে আপনারা নারকোল কুড়িয়েও নিতে পারেন। তো নারকোল নিয়েছি, এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত। এই তিনটে জিনিস আমি জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার আমি এখানে 500 গ্রাম আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি ঠিক এরকমভাবে কেটেছি। এবার আমি রান্নায় চলে যাব। তো এখানে আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এখানে আমি দিয়ে দেব 100 গ্রাম মতন তেল। তো এই রান্নাটায় তেলটা সামান্য একটু বেশি লাগছে, তো চাইলে আপনি তেলটা কমিয়েও করতে পারেন। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পটলগুলোকে। তো পটলগুলোকে বেশি কিন্তু ভাজলে হবে না, মোটামুটি 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। পটলের রঙটা যখনই চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু পটলটা তুলে নিতে হবে। আর এই মশলাটা হচ্ছে যেটা আমি নারকোল পোস্ত বাটাটা নিয়েছিলাম, সেই মশলাটা পেস্ট এরকম দেখুন মিহি করে বাটতে হবে। তো মিহি করে বাটা হয়ে গেছে দেখুন, পটলটা প্রায় ভাজা হয়ে গেছে, রঙটাও চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি নাড়াচাড়া করে পটলগুলোকে তুলে নেব, বেশি কিন্তু এখানে ভাজবো না। যে তেলটা থাকবে তার মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে দেব এবং আলুগুলোকে ভাজতে থাকবো। ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
আলুতে স্বাদ যাতে আরও বাড়ে তার জন্য আমি এখানে নুন এবং হলুদ দিয়ে দিলাম, এতে রঙটাও ভালো আসবে। ভালোভাবে নাড়াচাড়া করে আমি আলুটাকেও ভেজে নেব। যতক্ষণ আলু ভাজা হচ্ছে দেখাই, এখানে আমি ছোট ছোট চিংড়ি নিয়েছি। তো আপনারা যেমন চিংড়ি পারবেন তেমনই নেবেন। তো ছোট ছোট চিংড়ি, এটার টেস্টটা একটু বেশি হয়। তো চিংড়ির সাথে নুন এবং হলুদ মিশিয়ে আমি একটা সাধারণ ম্যারিনেট করে রেখে দেব। ওদিকে আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল হয়ে এসছে। তো এবার আমি আলুটাকে তুলে নেব। কড়াইতে যে আলু ভাজার তেলটা ছিল তার মধ্যেই আমি চিংড়িটাকে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। চিংড়ি কিন্তু খুব বেশি সময় ধরে ভাজবো না, নাহলে কিন্তু চিংড়িটা শক্ত হয়ে যেতে পারে এবং খেতে একটুও ভালো লাগবে না। চিংড়িটা যাতে নরম থাকে এবং তাই জন্যই আমি এখানে চিংড়িটা কন্টিনিউ নাড়াচাড়া করে এর আঁশ গন্ধটা চলে যাওয়া অবধি আমি নাড়াচাড়া করতে থাকবো। প্রায় 1 মিনিট মতন আমি চিংড়িটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে তুলে নেব। এবার কড়াইতে যে তেলটা আছে তার মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এর ওপর থেকে ছড়িয়ে দেবো আমি 1 চামচ জিরে, গোটা জিরে আমি ছড়িয়ে দেবো। ফোড়নটা নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো মতন যাতে ফুটে ওঠে। তো ফুটে সেন্ট বেরোলে ফোড়নটার এর মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে সমানে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হচ্ছে। পেঁয়াজ লাল হয়ে গেলে আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করব এবং এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কষাতে থাকবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালোভাবে আদা রসুন বাটাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং ধনে গুঁড়ো 2 চামচ ছড়িয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে যদি আপনার মশলাটা শুকনো হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু একটু জল মেশালে হবে না, জল মেশালে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু একেবারেই কমে যাবে। তো ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি এবার নারকোল পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে গ্রেভিটাকে নাড়তে থাকবো। এর মধ্যে যে কাঁচা লঙ্কা আছে সেটার গন্ধটা যাতে ভালোভাবে চলে যায় এবং এর টেস্টটা যাতে আরও হয় তাই জন্য এটাকে ভালোভাবে সমানে নাড়াচাড়া করে কিন্তু কষাতে হবে, নাহলে কিন্তু এটা তলায় ধরে যাওয়ার আশঙ্কা থাকে। বাটিটা ধুয়ে কিন্তু আমি একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এরকম উপর থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু কর।
এরকম তেল ছাড়তে শুরু করলে একটা টমেটো কুচিয়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। ভালোভাবে তেলটা ছেড়ে এলে আমি ভেজে রাখা আলুগুলোকে এই গ্রেভিটার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে থাকবো। এটা কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করছি। সমানে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাওয়ার আশঙ্কা থাকতে পারে। তো এই সময় আমি আঁচটা একদম লো করে দিয়ে ঢাকা দিলাম এবং 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলব এবং ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। এবার আমি 1 কাপ মতন জল এর মধ্যে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আমি একেবারে জল মেশাবো না, আমি কিন্তু একটু একটু করে জলটা মেশাতে থাকবো। তো প্রথম এক কাপ জল দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে নিয়ে আরও 1 কাপ জল দিলাম এবং এরপর জলটা হালকা ফুটে এলে আমি পটল এবং ভেজে রাখা চিংড়ি এর মধ্যে দিয়ে দেব। চিংড়িটা দিয়ে আমি নাড়াচাড়া করে বুঝতে পারলাম এতে আরেকটু জল লাগবে, নাহলে কিন্তু তরকারিটা পুরো শুকনো শুকনো হয়ে যাবে। তো আমি এরপরে আরও 1 কাপ জল এতে মেশাবো এবং মনে রাখতে হবে জল যেটা মেশানো হচ্ছে সেটা কিন্তু উষ্ণ গরম জল, এখানে কিন্তু ঠান্ডা জল আমি মেশাচ্ছি না। ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং তরকারিটা ফোটার জন্য ঢাকা দিয়ে দেব। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে এবং আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আমি ওপর থেকে সামান্য একটু মিষ্টি ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব 1 চামচ ঘি। ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট আমি এটা রেস্টিং টাইমে রেখে দেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল পটল চিংড়ি আলু দিয়ে সুন্দর একটি রেসিপি। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয় এটা খেতে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।